اولئك ماواهم جهنم ولا يجدون عنها محيصا يدري عسرس فالجهنم وهو نشكت والذين امنوا وعملوا الصالحات سندخلهم جنات تجري من تحتها الانهار خالدين فيها ابدا خالدين فيها ابدا وعد الله حقا আর যাহারা ইমান আনে ও সৎকাজ করে তাহাদেরকে দাখিল করিব জান্নাতে যাহার পাদদেশে নদী প্রবাহিত সেখানে তারা চিরস্থায়ী হইবে আল্লাহর প্রতিশ্রুতি সত্য কে আল্লাহ অপেক্ষা কথায় অধিক সত্যবাদী লাইসা বিআমানিيكم ওয়ালা আমানি আহলিল কিতাবি মান ইআমাল সুয়াই ইয়ুজযাবা ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনি আল্লাহি ওয়ালিইয়ান ওয়ালা নাসীরা তোমাদের খেয়াল খুশি ও কিতাবীদের খেয়াল খুশি অনুসারে কাজ হইবে না কেহ মন্দ কাজ করিলে তার প্রতিফল সে পাইবে এবং আল্লাহ ব্যতীত তার জন্য সে কোনো অভিভাবক ও সহায় পাইবে না পুরুষ অথবা নারীর মধ্যে কেহ সৎকাজ করিলে ও মুমিন হইলে তাহারা জান্নাতে দাখিল হইবে এবং তাহাদের প্রতি অনুপরিমাণও জুলুম করা হইবে না তাহার অপেক্ষা দিনে কে উত্তম যে সৎকর্ম পরায়ণ হইয়া আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং একনিষ্ঠ ভাবে ইব্রাহিমের ধর্মদর্শ অনুসরণ করে এবং আল্লাহ ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করিয়াছেন

قل الله يفتيكم فيهن وما يتلى عليكم في الكتاب في يتامى النساء اللاتي لا تؤتونهن ما كتب لهن

এবং ইয়াতিম নারী সম্পর্কে যাহাদের প্রাপ্য তোমরা প্রদান করো না অথচ তোমরা তাহাদেরকে বিবাহ করিতে চাও এবং অসহায় শিশুদের সম্বন্ধে ও ইয়াতিমদের প্রতি তোমাদের ন্যায় বিচার সম্পর্কে যাহা কিতাবে তোমাদেরকে শোনানো হয় তাহাও পরিষ্কারভাবে জানাইয়া দেন আর যে কোনো সৎ কাজ তোমরা করো আল্লাহ তো তাহা সবিশেষ অবৈত وإن امرأة خافت من بعلها نشوزا أو إعراضا فلا جناح عليهما فلا جناح عليهما أن يصلحا بينهما صلحا والصلح خير وأحضرت الأنفس الشح وإن تحسنوا وتتقوا فإن الله كان بما تعملون خبيرا. <applause> তবে তাহারা আপোষ নিষ্পত্তি করিতে চাইলে তাহাদের কোনো গুনা নাই এবং আপোষ নিষ্পত্তি শ্রেয় মানুষ লোভে তো স্বভাবত কৃপন এবং যদি তোমরা সৎকর্মপরায়ণ হও ও মুত্যাকি হও তবে তোমরা যাহা করো নিশ্চয়ই আল্লাহ তাহার খবর রাখেন তুঁ হন্ত হার অফ তুম প্যারাজামিনো কুল্লমেল্লা আর তোমরা যতই ইচ্ছা করো না কেন তোমাদের স্ত্রীদের প্রতি সমান ব্যবহার করিতে কখনোই পারিবে না তবে তোমরা কোনো একজনের দিকে সম্পূর্ণভাবে ঝুঁকিয়া পড়িও না ও অপরকে ঝুলানো অবস্থায় রাখিও না যদি তোমরা নিজেদেরকে সংশোধন করো ও সাবধান হও তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু যদি তাহারা পরস্পর পৃথক হইয়া যায় তবে আল্লাহ তাহার প্রাচুর্য দ্বারা তাহাদের প্রত্যেককে অভাব মুক্ত করিবেন আল্লাহ প্রাচুর্যময় প্রজ্ঞাময় ولله ما في السماوات وما في الارض ولقد وصينا الذين اوتوا الكتاب من قبلكم واياكم ان اتقوا الله وان تكفروا فان لله ما في السماوات وما في الارض وكان الله غنيا حميدا عثمان جهات وزومين جهات شوالله تمدر كتاب তাহাদেরকে এবং তোমাদেরকেও নির্দেশ দিয়াছি যে তোমরা আল্লাহকে ভয় করিবে এবং তোমরা কুফরি করিলেও আসমানে যাহা আছে ও জমিনে যাহা আছে তাহা আল্লাহরই এবং আল্লাহ অভাব মুক্ত প্রশংসা ভাজন আসমানে যাহা আছে ও জমিনে যাহা আছে সব আল্লাহরই এবং কর্মবিধানে আল্লাহই যথেষ্ট يشأ يذهبكم أيها الناس ويأت بآخرين وكان الله على ذلك قديرا hey, الله من كان يريد ثواب الدنيا فعند الله ثواب الدنيا والآخرة وكان الله سميعا بصيرا الدنيا يا أيها الذين أمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين والأقربين إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الهوى أن تعدلوا হে মুমিনগণ তোমরা ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকিবে আল্লাহর সাক্ষীস্বরূপ যদিও ইহা তোমাদের নিজেদের অথবা পিতা মাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয় সে বিত্তবান হোক অথবা বিত্তহীন হোক আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর সুতরাং তোমরা ন্যায় বিচার করিতে প্রবৃত্তির অনুগামী হইও না যদি তোমরা প্যাঁচালো কথা বলো অথবা পাশ কাটাইয়া যাও তবে তোমরা যাহা করো আল্লাহ তো তাহার সম্মখ খবর রাখেন يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا هي hey, الله তাহাতে এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করিয়াছেন তাহাতে ইমান আনো এবং কেহ আল্লাহ তার ফ্রিস্তাগণ তার কিতাব সমূহ তাহার রাসুলগণ এবং আখিরাতকে প্রত্যাখ্যান করিলে সে তো ভীষণভাবে পথভ্রষ্ট হইয়া পড়িবে নিশ্চয়ই যাহারা ইমান আনে ও পরে কুফরি করে এবং আবার ইমান আনে আবার কুফরি করে অতঃপর তাহাদের কুফরির প্রবৃত্তি বৃদ্ধি পায় আল্লাহ তাহাদেরকে কিছুতেই ক্ষমা করিবেন না এবং তাহাদেরকে কোনো পথ দেখাইবেন না মুনাফিকদেরকে শুভ সংবাদ দাও যে তাহাদের জন্য মর্মন্তুর শাস্তি রইয়াছে গণের পরিবর্তে যারা কাফিরদেরকে কে বন্ধুরূপে গ্রহণ করে তাহারা কি উহাদের নিকট ইজ্জত চার সমস্ত ইজ্জত তো আল্লাহরই وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره إنكم إذا مثلهم إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا كتاب যখন তোমরা শুনিবে আল্লাহর আয়াত প্রত্যাখ্যাত হইতেছে এবং উহাকে বিদ্রুপ করা হইতেছে তখন যে পর্যন্ত না তাহারা অন্য প্রসঙ্গে লিপ্ত না হইবে তোমরা তাহাদের সঙ্গে বসিও না অন্যথায় তোমরাও উহাদের মতো হইবে মুনাফিক ও কাফির সকলকেই আল্লাহ তো জাহান নামে একত্র করিবেন